ইতিমধ্যেই ভারতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে সাত দফায় লোকসভা ভোটের ঘোষণা করা হয়েছে। ইতিমধ্যেই সকল রাজনৈতিক দলগুলি নিজেদের গুটি সাজানোর কাজও শুরু করে দিয়েছে। ভারতবর্ষের পাঁচশো তেতাল্লিশটি লোকসভা আসন রয়েছে, যার মধ্যে যেই দল দুশো বাহাত্তরটি আসনে জিতবে তারাই দিল্লির মঞ্চতে পাঁচ বছরের জন্য সরকার গঠন করবে। এই পাঁচশো তেতাল্লিশটি আসনের মধ্যে পশ্চিমবঙ্গে রয়েছে বিয়াল্লিশটি আসন। আজকের সমীক্ষায় দেখে নেব বাংলার এই বিয়াল্লিশটি আসনের সম্ভাব্য ফলাফল কি হতে চলেছে। তবে চলুন দেখে নিই বাংলার এই বিয়াল্লিশটি আসনের সম্ভাব্য ফলাফল। আজকের প্রথম কেন্দ্র আলিপুরদুয়ার। দুই হাজার উনিশ সালে এই কেন্দ্র থেকে জিতেছিলেন বিজেপি। দুই হাজার চব্বিশে ওই আসনটি ধরে রাখতে চলেছে বিজেপি। পরবর্তী কেন্দ্র আরামবাগ। দুই হাজার উনিশ সালে এখান থেকে জিতেছিলেন তৃণমূল কংগ্রেস। তবে এই বছর কিন্তু খুবই হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে এবং দুই হাজার চব্বিশে আসনটি জিততে চলেছে তৃণমূল কংগ্রেস। পরবর্তী কেন্দ্র আসানসোল। দুই হাজার উনিশ সালে এখান থেকে জিতেছিলেন বিজেপি। দুই হাজার চব্বিশে আসনটি কিন্তু ছিনিয়ে নিতে চলেছে তৃণমূল কংগ্রেস। পরবর্তী কেন্দ্র বহরমপুর। দুই হাজার উনিশ সালে এখান থেকে জিতেছিলেন কংগ্রেস। এবছরও এই আসনটি ধরে রাখতে চলেছে কংগ্রেস। পরবর্তী আসন বালুরঘাট। দুই হাজার উনিশ সালে এখান থেকে জিতেছিলেন বিজেপি। দুই হাজার চব্বিশে এই আসনটি বিজেপি হারাতে চলেছে, পেতে চলেছে তৃণমূল কংগ্রেস। পরবর্তী কেন্দ্র কলকাতা বারাসাত। দুই হাজার উনিশ সালে এই আসনটি জিতেছিলেন তৃণমূল কংগ্রেস। দুই হাজার চব্বিশ সালে এই আসনটি ধরে রাখতে চলেছে তৃণমূল কংগ্রেস। পরবর্তী কেন্দ্র বনগাঁ। দুই হাজার উনিশ সালে জিতেছিলেন বিজেপি। দুই হাজার চব্বিশ সালে এই আসনটি ধরে রাখতে চলেছে বিজেপি। পরবর্তী কেন্দ্র বাঁকুড়া। এই কেন্দ্রে দুই হাজার উনিশ সালে জিতেছিলেন বিজেপি। দুই হাজার চব্বিশ সালে এই আসনটি ধরে রাখতে চলেছে বিজেপি। পরবর্তী কেন্দ্র বর্ধমান পূর্ব। এই আসনটিতে জিতেছিলেন তৃণমূল কংগ্রেস। দুই হাজার চব্বিশেও এই আসনটি জিততে চলেছে তৃণমূল কংগ্রেস। পরবর্তী কেন্দ্র বর্ধমান দুর্গাপুর। দুই হাজার উনিশ সালে এখান থেকে জিতেছিলেন বিজেপি। দুই হাজার চব্বিশ সালে এই আসনটি কিন্তু বিজেপির থেকে ছিনিয়ে নিতে চলেছে তৃণমূল কংগ্রেস। পরবর্তী কেন্দ্র ব্যারাকপুর। এই আসনটিতে জিতেছিলেন বিজেপি। দুই হাজার চব্বিশ সালে এই আসনটিকেও তৃণমূল কংগ্রেস ছিনিয়ে নিতে চলেছে বিজেপির কাছে থেকে। পরবর্তী কেন্দ্র বসিরহাট। এই আসন নিয়ে অনেক ঝুটঝামেলা আপনারা শুনতেই পারছেন সন্দেশখালির বিষয় নিয়ে। দুই হাজার উনিশ সালে ব্যাপক মার্জিনে জয়লাভ করেছিলেন প্রায় সাড়ে তিন লক্ষ ভোটে তৃণমূল কংগ্রেস। এই আসনটি এবারও জয়যুক্ত হতে চলেছে তৃণমূল কংগ্রেস, তবে ব্যবধান কিছুটা কমতে পারে। পরবর্তী কেন্দ্র বিষ্ণুপুর। দুই হাজার উনিশ সালে এই আসনটি জিতেছিল বিজেপি। এইবারও এই আসনটি জিততে চলেছে বিজেপি। পরের কেন্দ্র বীরভূম। দুই হাজার উনিশ সালে এখান থেকে জিতেছিলেন তৃণমূল কংগ্রেস। এবারও এই আসনটি ধরে রাখতে চলেছে তৃণমূল কংগ্রেস। পরবর্তী কেন্দ্র বোলপুর। বোলপুরে জিতেছিলেন তৃণমূল কংগ্রেস। দুই হাজার চব্বিশে আসনটি ধরে রাখতে চলেছে তৃণমূল কংগ্রেস। পরবর্তী কেন্দ্র কোচবিহার। দুই হাজার উনিশ সালে এই আসনটিতে জিতেছিলেন বিজেপি। দুই হাজার চব্বিশে এই আসনটি কি ফলাফল হয় এখনো তা বলা যাচ্ছে না, কারণ খুবই হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। তবে এগিয়ে রয়েছে বিজেপি।
পরবর্তী কেন্দ্র দার্জিলিং, দুই হাজার উনিশ সালে এই আসন থেকে জিতেছিলেন বিজেপি। দুই হাজার চব্বিশ সালেও এই আসনটি ধরে রাখতে চলেছে বিজেপি। এর পরের কেন্দ্র ডায়মন্ড হারবার, দুই হাজার উনিশ সালে এই আসন থেকে জিতেছিলেন তৃণমূল কংগ্রেস। এবছরও এই আসনটি ধরে রাখতে চলেছে তৃণমূল কংগ্রেস। পরবর্তী কেন্দ্র ঘাটাল, দুই হাজার উনিশ সালে এখান থেকে জিতেছিলেন তৃণমূল কংগ্রেস। দুই হাজার চব্বিশ সালে জিততে চলেছে তৃণমূল কংগ্রেস। পরবর্তী কেন্দ্র হুগলি, দুই হাজার উনিশ সালে এখান থেকে জিতেছিলেন বিজেপি। দুই হাজার চব্বিশে দেখা যাচ্ছে এই আসনটি জিততে চলেছে তৃণমূল কংগ্রেস। পরবর্তী আসন হাওড়া, দুই হাজার উনিশ সালে এখান থেকে জিতেছিলেন তৃণমূল কংগ্রেস। দুই হাজার চব্বিশ সালেও কিন্তু এই আসনটি ধরে রাখতে চলেছে তৃণমূল কংগ্রেস। পরের আসন দমদম, দুই হাজার উনিশ সালে এখান থেকে জিতেছিলেন তৃণমূল কংগ্রেস। দুই হাজার চব্বিশ সালে জিততে চলেছে তৃণমূল কংগ্রেস। পরবর্তী কেন্দ্র যাদবপুর, দুই হাজার উনিশ সালে এখান থেকে জিতেছিলেন তৃণমূল কংগ্রেস। দুই হাজার চব্বিশ সালেও কিন্তু এই আসনটি ধরে রাখতে চলেছে তৃণমূল কংগ্রেস। পরবর্তী কেন্দ্র জলপাইগুড়ি, দুই হাজার উনিশ সালে এখান থেকে জিতেছিলেন বিজেপি। এই বছরও এই আসনটি জিততে চলেছে বিজেপি। পরবর্তী আসন জঙ্গিপুর, এই আসনটি দুই হাজার উনিশ সালে জিতেছিলেন তৃণমূল কংগ্রেস। দুই হাজার চব্বিশ সালেও কিন্তু এই আসনটি জিততে চলেছে তৃণমূল কংগ্রেস। পরবর্তী কেন্দ্র ঝাড়গ্রাম, দুই হাজার উনিশ সালে এই আসনটি জিতেছিলেন বিজেপি, ব্যবধান খুবই অল্প ছিল। দুই হাজার চব্বিশ সালে এই আসনটি জিততে চলেছে কিন্তু তৃণমূল কংগ্রেস। পরবর্তী কেন্দ্র জয়নগর, দুই হাজার উনিশ সালে এখান থেকে জিতেছিলেন তৃণমূল কংগ্রেস। এইবারও কিন্তু এই আসনটি জিততে চলেছে তৃণমূল কংগ্রেস। পরবর্তী কেন্দ্র কাঁথি, দুই হাজার উনিশ সালে এখান থেকে জয়লাভ করেছিলেন তৃণমূল কংগ্রেস। এবছর কিন্তু এই আসনটি হারাতে চলেছে তৃণমূল কংগ্রেস। এই আসনটি এবার পেতে চলেছে বিজেপি। পরবর্তী কেন্দ্র কলকাতা দক্ষিণ, এই আসনটি দুই হাজার উনিশ সালে জিতেছিলেন তৃণমূল কংগ্রেস। এবছরও এই আসনটি জিততে চলেছে তৃণমূল কংগ্রেস। পরবর্তী কেন্দ্র কলকাতা উত্তর, দুই হাজার উনিশ সালে এখান থেকে জিতেছিলেন তৃণমূল কংগ্রেস। এবছরও এই আসনটি ধরে রাখছে তৃণমূল কংগ্রেস। পরবর্তী কেন্দ্র কৃষ্ণনগর, দুই হাজার উনিশ সালে এখান থেকে জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস। দুই হাজার চব্বিশেও এই আসনটি জিততে চলেছে তৃণমূল কংগ্রেস। পরবর্তী কেন্দ্র মালদা দক্ষিণ, এখান থেকে জয়লাভ করেছিল কংগ্রেস। দুই হাজার চব্বিশ সালে কিন্তু এই আসনটি দখল নিতে চলেছে তৃণমূল কংগ্রেস। পরবর্তী কেন্দ্র মালদা উত্তর, জয়লাভ করেছিল বিজেপি। দুই হাজার চব্বিশ সালে এই আসনটি ধরে রাখতে চলেছে বিজেপি। পরবর্তী কেন্দ্র মথুরাপুর, দুই হাজার উনিশ সালে এখান থেকে জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস। এবছরও এই আসনটি ধরে রাখতে চলেছে তৃণমূল কংগ্রেস। পরবর্তী কেন্দ্র মেদিনীপুর, এখান থেকে জয়লাভ করেছিল দুই হাজার উনিশ সালে বিজেপি। এবার কিন্তু এই আসনটি বিজেপি হারাতে চলেছে তৃণমূল কংগ্রেসের কাছে। পরবর্তী কেন্দ্র মুর্শিদাবাদ, দুই হাজার উনিশ সালে এখান থেকে জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস। দুই হাজার চব্বিশেও কিন্তু এই আসনটি ধরে রাখতে চলেছে তৃণমূল কংগ্রেস। পরবর্তী কেন্দ্র পুরুলিয়া, এই আসনটিতে দুই হাজার উনিশে জয়লাভ করেছিল বিজেপি। দুই হাজার চব্বিশে আসনটি ধরে রাখতে চলেছে বিজেপি। পরবর্তী কেন্দ্র রায়গঞ্জ, এখান থেকে জয়লাভ করেছিল বিজেপি।
এবারও এই আসনটি জয়লাভ করতে চলেছে বিজেপি। পরবর্তী কেন্দ্র রানাঘাট। দুই হাজার উনিশ সালে এখান থেকে জয়লাভ করেছিল বিজেপি। তবে সিএ এবং নানান ইস্যুর কারণে দু হাজার চব্বিশে কিন্তু এই আসনটিতে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। তবে এগিয়ে রাখা হয়েছে বিজেপিকেই। পরবর্তী আসন শ্রীরামপুর। দুই হাজার উনিশ সালে এই আসনটি জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস। দুই হাজার চব্বিশে এই আসনটি দখল নিতে চলেছে তৃণমূল কংগ্রেস। পরবর্তী কেন্দ্র তমলুক। এই আসনে হেভিওয়েট প্রার্থী দুই সাইড থেকে দাঁড়িয়েছে দেবাংশু ভট্টাচার্য এবং অভিজিৎ গাঙ্গুলি। দুই হাজার উনিশ সালে এই আসনটি জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস। এ বছরও কিন্তু এই আসনটি ব্যাপক মার্জিনে জয়লাভ করতে চলেছে তৃণমূল কংগ্রেস। আজকে শেষ আসন বা বিয়াল্লিশ নম্বর আসন উলুবেড়িয়া। দুই হাজার উনিশ সালে এই আসনটিতে জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস এবং দুই হাজার চব্বিশ সালেও কিন্তু এই আসনটি জয়লাভ করতে চলেছে তৃণমূল কংগ্রেস। তবে বন্ধুরা, আপনারা নিজেদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আপনি কাকে সাপোর্ট করেন বা কোন দলকে সমর্থন করেন জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।